আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, এটা হচ্ছে মাদ্রাসা ইসলামিয়া দারুল হুদা, মীরবান্দ, আহমদপুর, বীরভূম জেলার মধ্যে। এটা মাদ্রাসার গেট, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে রঙের কাজ চলছিল, রং করা কমপ্লিট হলো। দেখেন মাদ্রাসা এরিয়া কত বড়, এদিকে দেখেন। তারপরে এরপর আমরা মাদ্রাসায় ঢুকবো ইনশাআল্লাহ। মাদ্রাসা কতটা সুন্দর আপনারাই অনুভব করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে মাদ্রাসার গোসলখানা, বাথরুম, এদিকে পেশাবখানা আছে, এখানে উজুখানা, বুঝতে পারছেন। এটা মাদ্রাসার পুকুর, ওই অনেকটা দূরে শেষে পিছনে আছে, ওটাও গোসলখানা এবং বাথরুম। এরপরে ওই দেখেন এটা বাবুর্চিখানা, বুঝতেই পারছেন। ওখানে আমাদের শেখ বসে আছেন, শেখ আমাদের শেখগণ বসে আছেন। দেখেন ওই শেষে আছে সাদা কালারের, ওটা হচ্ছে মাদ্রাসার মসজিদ। মাদ্রাসা কত বড় দেখেন, ওই দেখেন অনেকটা বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এ দেখেন এদিকে মাদ্রাসা দুতলা কমপ্লিট হয়েছে এবং ওইদিকে অনেকগুলো বিল্ডিং বাকি আছে, মানে মাদ্রাসা দুতলার কাজ আরম্ভ হয়ে গেছে। তাই সহযোগিতার প্রয়োজন। আপনারা কেউ মাদ্রাসা যদি গড়তে চান, তৈরি করতে চান, সওয়াবের অধিকারী হতে চান, তাহলে ইনশাআল্লাহ নাম্বার আছে, যোগাযোগ করবেন বিরাশি পঞ্চাশ ছত্রিশ শূন্য নয় পঁয়ত্রিশ। হ্যাঁ, ফোনপেও আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন দুই তলার কাজ শুরু হচ্ছে। দেখেন এটা হচ্ছে মাদ্রাসা ইসলামিয়া দারুল হুদা, মীরবান, আহমদপুর, মাশাআল্লাহ বীরভূম জেলার মধ্যে অনেক সুন্দর একটা মাদ্রাসা। দেখেন মাদ্রাসার গেট, এই দেখেন ভিতর থেকে এটা মাদ্রাসার গেট, আর বাইরে থেকে দেখিয়েছি।